জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। কখনো কি মনে হয়েছে তুমি অনেক চেষ্টা করছো, কিন্তু জীবন যেন একই জায়গায় আটকে আছে? মানুষের ভিড়ের মাঝেও তুমি একা, নিজের সমস্যার সামনে অসহায়। জীবনের দুঃখ, ব্যর্থতা, ভয় সবকিছু যেন বুকের ভেতর পাথরের মতো চেপে বসে আছে। আজ তুমি যে ভিডিওটা দেখছ এটা তোমার জন্যই, কারণ আজ আমরা শোনাব ভগবত গীতার সেই অমূল্য জ্ঞান, যা শুধু ধর্ম নয়, এটা জীবনের বিজ্ঞান, যা সাধারণ মানুষকে অসাধারণ করে তোলে, যা মানুষের ভেতরের দুর্বলতাকে শক্তিতে বদলে দেয়। শুধু একটু মন দিয়ে শুনবে আর দেখবে তোমার জীবন বদলাতে শুরু করেছে। চলো শুরু করি। মানুষের জীবনে যুদ্ধের শুরু। জীবনে এমন একটা মুহূর্ত আসে যখন মনে হয় আমি আর পারব না। ঠিক একই অনুভূতি হয়েছিল অর্জুনের। কুরুক্ষেত্রের ময়দানে দাঁড়িয়ে তিনি ভেঙে পড়েছিলেন, যোদ্ধা হয়েও কাঁপছিলেন, শক্তিশালী হয়েও অসহায় ছিলেন। আর এটাই তো আমাদের জীবনের গল্প, তাই না? আমাদেরও এমন মুহূর্ত আসে যখন পরিবার, সমাজ, কাজ, দায়িত্ব সব মিলিয়ে জীবনটাই যুদ্ধক্ষেত্র হয়ে যায়। কখনো সম্পর্ক ভেঙে যায়, কখনো অর্থের সংকট, কখনো মানসিক অবসাদ, কখনো নিজের স্বপ্নের সঙ্গে নিজের লড়াই। আর ঠিক এই বাস্তব যুদ্ধের সামনে দাঁড়িয়ে মানুষ নিজেকে হেরে যেতে দেখে। তখনই দরকার একটা আলো, একটা দিশা, একটা হাত যে বলবে, তুমি পারবে, তুমি হেরে যাওনি। এই আলোকটাই হল গীতা। কেন গীতা আজও মানুষের জীবন বদলে দেয়? কারণ গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, এটা মানুষের মাইন্ডসেট, মানসিক শক্তি, নিজেকে আবিষ্কার করার বিজ্ঞান। গীতার প্রতিটি শ্লোক, প্রতিটি উপদেশ মানুষকে শেখায় কিভাবে কঠিন সময় টিকে থাকতে হয়, কিভাবে মানসিক শান্তি পেতে হয়, কিভাবে নিজের সম্ভাবনাকে জাগিয়ে তুলতে হয়। গীতা মানুষকে পরিপূর্ণ মানুষ বানায়। এই স্ক্রিপ্টে আমরা সহজ গল্পের মতো ভাষায় সেই জ্ঞানগুলো শুনব। জীবনের সবচেয়ে বড় ভুল, নিজেকে ছোট ভাবা। গীতার প্রথম শিক্ষা, নিজেকে অবমূল্যায়ন করো না। অর্জুন ভেবেছিল, আমি পারব না, আমি এই যুদ্ধ লড়ার যোগ্য নই। আজও মানুষের সবচেয়ে বড় ভুল নিজেকে ছোট ভাবা। তুমি যেভাবে নিজের কথা ভাবো, তোমার জীবন সেভাবেই গড়ে ওঠে। যদি তুমি ভাবো তুমি দুর্বল, তুমি সত্যি দুর্বল হয়ে যাবে। যদি তুমি ভাবো তুমি শক্তিশালী, তুমি অজেয় হয়ে উঠবে। তাই গীতা বলে, নিজেকে চেনো, তুমিই তোমার শক্তি।
ভয় মানুষের সবচেয়ে বড় শত্রু। জীবনে যত সমস্যাই আসুক, তার মধ্যে মাত্র একটি সমস্যা বাস্তব, ভয়। ভয় আমাদের থামিয়ে দেয়, ভয় আমাদের কাঁপিয়ে দেয়, ভয় আমাদের স্বপ্ন মেরে ফেলে। অর্জুনও ভয় পেয়েছিল, পরাজয়ের নয়, দায়িত্বের। গীতা শেখায়, যদি ভয়কে জয় করতে পারো, জীবন তোমার সামনে মাথা নত করবে। তাই যখনই ভয় অনুভব হবে, নিজেকে বলবে, আমি একা নই, ভগবান আমার সঙ্গে আছেন। মানুষের সবচেয়ে বড় দুঃখ অতীত ও ভবিষ্যৎ। গীতার আরেকটা মহান শিক্ষা, যে মানুষ অতীতে বাঁচে না, ভবিষ্যতের ভয়েও বাঁচে না, সেই সত্যিকারের সুখী। আমরা কষ্ট পাই কারণ আমরা অতীত নিয়ে আফসোস করি আর ভবিষ্যৎ নিয়ে ভয় করি। কিন্তু গীতা বলে, যা গেছে তা গেছে, যা আসবে তা আসবে, তোমার হাতে আছে শুধু এই মুহূর্ত, এটাই জীবন। এটা বুঝতে পারলে মন শান্ত হয়, হৃদয় হালকা হয়, মানুষ এগিয়ে যেতে শেখে। কর্ম জীবন পরিবর্তনের একমাত্র উপায়। গীতা বলে, ফল নিয়ে চিন্তা নয়, কর্মে মন দাও। কাজ করো, সৎভাবে করো, পুরো মন দিয়ে করো। কিন্তু ফলের চিন্তা করলে মন দুর্বল হয়, ভয় বাড়ে, অস্থিরতা বাড়ে। তাই কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি শুধু তোমার কর্তব্য করো, ফল আমার উপর ছেড়ে দাও। আমাদের বাস্তব জীবনে এই শিক্ষা সবচেয়ে দরকার, কারণ আজ মানুষ ফলের পেছনে দৌড়ায়, কিন্তু কাজেই মন দেয় না। মানুষ তখনই হারে যখন সে নিজেকে হারা ভাবতে শুরু করে। জীবনে যত ঝড়ই আসুক, যদি মন ভেঙে না যায়, মানুষ কখনো হারতে পারে না। যেদিন তুমি বিশ্বাস করো আমার ভিতরে এক অপরাজেয় শক্তি আছে, সেদিন পাহাড়ও তোমার সামনে মাথা নত করবে। গীতা বলে, তুমি ঈশ্বরের সন্তান, তোমার ভিতরেই তার শক্তি লুকিয়ে আছে। জীবনের সত্য, সব কিছু পরিবর্তনশীল। গীতার আরেক বড় শিক্ষা, কিছুই স্থায়ী নয়। দুঃখ স্থায়ী নয়, কষ্ট স্থায়ী নয়, ব্যর্থতা স্থায়ী নয়, এমনকি সুখও স্থায়ী নয়। তাই কোনো অবস্থাতেই ভয় পেতে নেই, গর্ব করতেও নেই। এই পরিবর্তনশীলতাকে বুঝতে পারলে জীবনে কখনো হতাশা আসবে না। মন সব সমস্যার মূল, সব সমাধানেরও মূল। গীতা শেখায়, মন তোমার বন্ধু, মনই শত্রু। যদি তুমি মনকে নিয়ন্ত্রণ করতে পারো, তুমি অজেয়। কিন্তু যদি মন তোমাকে নিয়ন্ত্রণ করে, তুমি বন্দী। ধৈর্য, শৃঙ্খলা, সাহস, এগুলোই মনকে শক্ত করে। মানুষের মনের উপর নিয়ন্ত্রণ হলেই জীবন বদলে যায়। জীবনের উদ্দেশ্য নিজেকে খুঁজে পাওয়া।
গীতার শেষ শিক্ষা, তুমি কেন জন্মেছ তা খুঁজে বের করো। মানুষ তখনই শান্তি পায় যখন সে নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে পায়। অন্যকে নকল করে জীবন চলে না। নিজের পথ, নিজের কর্ম, নিজের সত্য, এটাই মানুষের প্রকৃত পরিচয়। জীবনে সবচেয়ে বড় যুদ্ধ মনকে নিয়ে। গীতা বলে, এমন কোনো শত্রু নেই যত বড় মন নামের শত্রু। মানুষ বাইরের পৃথিবীর সঙ্গে যত না লড়ে, তার চেয়ে বহুগুণ বেশি লড়াই করে নিজের মনের সঙ্গে। কখনো মন বলে আমি পারব না, কখনো বলে আমি ব্যর্থ, কখনো বলে আমার জীবনের আর কোনো মূল্য নেই। এই মনই দুঃখ তৈরি করে, মনই ভয় তৈরি করে, মনই অসহায়তা তৈরি করে। কিন্তু গীতা শেখায়, তোমার মনকে তুমি যতটা বশ মানাতে পারবে, তোমার জীবন ঠিক ততটাই উঁচুতে উঠবে। মনকে নিয়ন্ত্রণ করা কেন জরুরি? কারণ মন শান্ত হলে পরিবার শান্ত থাকে, মন শান্ত হলে সম্পর্ক শান্ত থাকে, মন শক্ত হলে স্বপ্নগুলো বড় হয়, মন পরিষ্কার হলে সিদ্ধান্তগুলো সঠিক হয়, মন নিয়ন্ত্রিত হলে মানুষ কখনো হারে না। কিন্তু মন যদি অস্থির হয়, ভালো মানুষও ভুল পথে চলে যায়। ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া, স্বামী স্ত্রীর মতভেদ, বন্ধুত্ব ভাঙা, হতাশায় আত্মহত্যা, সব কিছুর পেছনে একটাই কারণ, অস্থির মন। গীতা তাই বারবার বলেছে, মনকে জয় করো, না হলে মনই তোমাকে পরাজিত করবে। কৃষ্ণ ও অর্জুন মন শক্ত করার প্রথম শিক্ষা। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুন ভেঙে পড়েছিল, হৃদয় কাঁপছিল, মাথা ঘুরছিল, চোখে জল এসে গিয়েছিল। অর্জুন বলেছিল, কৃষ্ণ, আমি পারব না। কৃষ্ণ তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছিলেন, অর্জুন, মন দুর্বল হলে শরীর শক্ত হলেও কোনো লাভ নেই। মন শক্ত হলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। এই কথাটা শুধু অর্জুন নয়, আজকের প্রত্যেকটি মানুষের জন্য। চাকরি খুঁজছে কেউ, পরিবার সামলাচ্ছে কেউ, ব্যবসার টেনশন নিচ্ছে কেউ, অসুখের সঙ্গে লড়ছে কেউ, সবাইয়ের প্রথম কাজ মনকে শক্ত করা। মনকে শক্ত করার প্রথম সূত্র, নিজেকে নিয়ে সন্দেহ করো না। গীতার ষোলতম অধ্যায়ে একটি শক্তিশালী লাইন আছে, নিজেকে ছোট ভাবলে বড় কাজ কখনো হবে না। মানুষ ব্যর্থ হয় তার পরিস্থিতির জন্য নয়, নিজেকে ছোট ভাবার জন্য। মন এমনই, তুমি যেমন ভাবো মন তোমাকে তেমন বানিয়ে ফেলে। যদি বলো আমি পারবো না, তবে সত্যিই পারবে না। যদি বলো আমি চেষ্টা করব, মন তোমাকে দিশা দেখাবে। যদি বলো আমি সফল হব, জীবন তোমার সামনে পথ তৈরি করবে। তাই আজ থেকেই নিজেকে ছোট ভাবার অভ্যেস বন্ধ করো।
দ্বিতীয় সূত্র, কঠিন পরিস্থিতিতে মনকে স্থির রাখা। কঠিন সময়ে মন সবচেয়ে বেশি দুলে ওঠে, ঠিক যেমন সমুদ্র। শান্ত দিনে দেখলে সুন্দর লাগে, কিন্তু ঝড়ের রাতে সেই সমুদ্রই অস্থির হয়ে ওঠে। মানুষের মনও এমনই। সময় ভালো হলে সবাই ভালো থাকে, কিন্তু সময় খারাপ হলেই মানুষ ভেঙে পড়ে। গীতা বলে, সুখ দুঃখে যে স্থির থাকতে পারে সেই সত্যিকারের যোগী। এটা কোনো অলৌকিক শক্তি নয়, এটা মাইন্ডসেট। যখনই কোনো সমস্যা আসে, নিজেকে বলবে, এটাও কেটে যাবে। এই এক লাইন মানুষের মনকে রক্ষা করে। তৃতীয় সূত্র, নিজের ভাবনা পরিষ্কার করা। গীতা বলে, অস্পষ্ট মন ভুল সিদ্ধান্ত নেয়। মানুষের অনেক কষ্টের কারণ ভুল সিদ্ধান্ত, কিন্তু ভুল সিদ্ধান্তের কারণ অস্পষ্ট চিন্তা। আমি কি চাই, কোনটা সঠিক, কোনটা ভুল, কোনটা আমার জন্য ভালো? এই প্রশ্নগুলো পরিষ্কার না হলে জীবন অন্ধকারে চলে যায়। তাই প্রতিদিন পাঁচ মিনিট চুপচাপ নিজের সঙ্গে কথা বলো। নিজেকে জিজ্ঞেস করো, আজকের দিনে আমি কি ভালো কাজ করলাম, কি ভুল করলাম, কি শিখলাম, আগামীকাল কিভাবে আরও ভালো হব? এই ছোট অভ্যাস মনকে স্থির করে। চতুর্থ সূত্র, নেতিবাচক মানুষের প্রভাব। গীতায় এক অসাধারণ শিক্ষা আছে, খারাপ সঙ্গ মনের ভিতরের শক্তিকে দুর্বল করে দেয়। আমরা প্রায়ই বুঝতে পারি না কোন মানুষ আমাদের মনকে শান্ত করছে আর কোন মানুষ আমাদের মনকে বিষাক্ত করছে। যাদের কাছে সব কিছু খারাপ লাগে, যারা সব সময় অভিযোগ করে, যারা অন্যকে ছোট করে, যারা তোমার বিশ্বাস ভেঙে দেয়, তাদের সঙ্গে বেশি সময় কাটালে তোমার মন অস্থির হবেই। তাই কৃষ্ণের পরামর্শ, যে মানুষ তোমার উন্নতি চায় তার কাছে থাকো, যে তোমাকে নিচে নামায় তার থেকে দূরে থাকো। মন তখনই শক্ত হয়। পঞ্চম সূত্র, কর্মই মনকে শক্ত করে। অতিরিক্ত চিন্তা মনকে দুর্বল করে, কিন্তু কর্ম মনকে শক্ত করে। তাই গীতা বলে, কাজ করো, কাজ তোমাকে মানসিক শক্তি দেবে। যে মানুষ বসে বসে চিন্তা করে সে আরও দুঃখী হয়, আর যে মানুষ কাজ করে সে সামনে এগিয়ে যায়। যদি মন খারাপ থাকে তাহলে বসে থেকো না, ঘর পরিষ্কার করো, হাঁটতে বের হও, একটু পড়াশোনা করো, ধ্যান করো, কোনো কাজে মন দাও। কর্ম হল মনকে অস্থির হওয়া থেকে বাঁচানোর সবচেয়ে বড় উপায়। ষষ্ঠ সূত্র, অতিরিক্ত আবেগ নয়, ভারসাম্য।
গীতার অন্যতম প্রজ্ঞা, অতিরিক্ত আবেগ মানুষকে অন্ধ করে দেয়। চাই সেটা রাগ হোক, দুঃখ হোক, ভয় হোক, অথবা অতিরিক্ত আনন্দও হোক। অতিরিক্ত হলে মানুষ ভুল সিদ্ধান্ত নেয়। তাই কৃষ্ণ বলেছিলেন, মধ্যপথই শ্রেষ্ঠ পথ। অতিরিক্ত রাগ নয়, অতিরিক্ত ভালোবাসা নয়, অতিরিক্ত ভয় নয়, অতিরিক্ত আশা নয়। সব কিছুতে ভারসাম্য রাখাই জীবনে শান্তি এনে দেয়। বইল সপ্তম সূত্র, মনকে শক্ত করতে ত্যাগ দরকার। গীতা বলে, যে মানুষ ত্যাগ করতে শেখে সেই সবচেয়ে বড়। ত্যাগ মানে সব কিছু ছেড়ে পালিয়ে যাওয়া নয়। ত্যাগ মানে অহংকার ছেড়ে দেওয়া, জেদ ছেড়ে দেওয়া, ভুল অভ্যাস ছেড়ে দেওয়া, অতিরিক্ত ভয় ছেড়ে দেওয়া, নেতিবাচকতা ছেড়ে দেওয়া। এই ছোট ত্যাগগুলো মনকে অভূতপূর্ব শক্তি দেয়।
মনকে শক্ত করার বিজ্ঞান ধ্যান। গীতায় ধ্যানের কথা অসংখ্যবার বলা হয়েছে, কারণ যে মনকে শান্ত করতে পারে সে নিজেকেই জয় করে। ধ্যান মানে চোখ বন্ধ করে পাঁচ মিনিট নিজের শ্বাসের দিকে মন দেওয়া। এতে চিন্তা কমে, মন শান্ত হয়, রাগ কমে, ধৈর্য বাড়ে, মন পরিষ্কার হয়। এটা এমন এক জাদু যা প্রতিদিন করলে জীবন পাল্টে যায়। মন শক্ত হলে মানুষ বদলে যায়। মন শক্ত হলে মানুষ নিজের স্বপ্ন খুঁজে পায়, কঠিন সময়েও ভেঙে পড়ে না, সম্পর্ক ঠিক রেখে চলতে পারে, কাজের প্রতি নিষ্ঠা বাড়ে, কথা কমে, বুদ্ধি বাড়ে, লক্ষ্য পরিষ্কার হয়। অন্যেরা তখন অবাক হয়ে বলে, এ তো আগের মানুষটা আর নেই। হ্যাঁ, কারণ সে মনকে জয় করে ফেলেছে। মানুষ কেন কষ্ট পায়? গীতা বলে, কষ্টের কারণ কষ্ট নয়, কষ্ট কি দেখার দৃষ্টিভঙ্গি। এটা খুব গভীর কথা, কারণ একই সমস্যা দুজন মানুষের জীবনে আসতে পারে, কিন্তু একজন ভেঙে পড়ে, অন্যজন আরও শক্তিশালী হয়ে ওঠে। উদাহরণ, কোনো ব্যবসা বন্ধ হয়ে যাওয়া, প্রিয় মানুষের চলে যাওয়া, চাকরি হারানো, ব্যর্থতা, অর্থ সংকট, নিজের উপর বিশ্বাস হারানো। এই ঘটনা সবাইকেই আঘাত করে, কিন্তু মানুষ দুর্বল হওয়ার কারণে হারে না। মানুষ হারে কারণ সে ভাবে আমি শেষ। কিন্তু গীতা শেখায়, দুঃখ, কষ্ট, ব্যর্থতা এগুলো শেষ নয়, এগুলো শুরু। অর্জুনও কষ্টে ভেঙে পড়েছিল। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুনও ভেঙে পড়েছিল। হতাশা তাকে গ্রাস করেছিল, চোখে জল নেমেছিল, হৃদয় কাঁপছিল, হাত থেকে গান্ডীব ছুটে যাচ্ছিল। সে বলেছিল, কৃষ্ণ, আমি আর পারছি না, কেন আমার জীবন এত কঠিন? এই প্রশ্ন আজও কোটি কোটি মানুষের। জীবন কেন এত কঠিন?
কৃষ্ণ উত্তর দিয়েছিলেন, কারণ সহজ পথ মানুষকে শক্তিশালী করে না। এই একটা লাইন মানুষকে বদলে দেওয়ার জন্য যথেষ্ট। কষ্ট আসে বিনষ্ট করতে নয়, জাগিয়ে তুলতে। জীবনে যত বড় পরিবর্তনই এসেছে, সবই এসেছে কষ্টের পর। যেমন, যে মানুষ আগুনে পুড়েছে সে জানে আগুনকে কিভাবে মানতে হয়। যে মানুষ ব্যর্থ হয়েছে সে জানে সফল হতে কি লাগে। যে মানুষ হেরেছে সে জানে অর্জনের মূল্য। যে মানুষ কেঁদেছে সে জানে হাসির সত্যিকারের আনন্দ। গীতা বলে, যে কষ্ট মানুষকে জাগিয়ে তোলে তা অভিশাপ নয়, আশীর্বাদ।
দুঃখকে পালিয়ে নয়, বুঝে মোকাবিলা করো। দুঃখ আসে তিনটি কারণে। এক, হারানোর ভয়। দুই, নিয়ন্ত্রণ হারানোর ভয়। তিন, অহংকারে আঘাত পাওয়া। এই তিনটেই মানুষকে কাঁদায়। গীতা বলে, যে মানুষ বুঝে ফেলে কষ্ট কোথা থেকে আসছে, কষ্ট তাকে আর পোড়াতে পারে না। কারণ বোঝা মানেই দুঃখের ওপর নিয়ন্ত্রণ ফিরে পাওয়া। কষ্টের সবচেয়ে বড় শিক্ষা, অহংকার ভেঙে যায়। গীতা শেখায়, অহংকার মানুষকে অন্ধ করে, কষ্ট মানুষকে চোখ খুলে দেয়। অহংকার ভেঙে গেলে মানুষ নরম হয়, অনুভূতিশীল হয়, জ্ঞানী হয়, নম্র হয়। যে মানুষ কষ্টকে গ্রহণ করতে পারে সে দ্রুত বড় হয়ে ওঠে। তাই কৃষ্ণ বলেছিলেন, দুঃখ ছাড়া শক্তি জন্মায় না। কষ্ট মানুষকে একা করে না, নিজের কাছে ফিরিয়ে আনে। কষ্ট আমাদের এমন জায়গায় নিয়ে যায় যেখানে আমরা নিজের সঙ্গে বসতে বাধ্য হই। মানুষ তখন নিজের ভুল দেখে, নিজের শক্তি চেনে, নিজের চাওয়া বোঝে, নিজের উদ্দেশ্য খুঁজে পায়। একা হয়ে যাওয়ার মুহূর্তেই মানুষ নিজের প্রকৃত শক্তিকে আবিষ্কার করে। গীতা বলে, একাকিত্ব দুর্বলতা নয়, নিজেকে খুঁজে পাওয়ার সুযোগ। এখন আসল বিষয়, গীতা আমাদের কিভাবে শেখায় কষ্টকে শক্তিতে বদলে দিতে? স্টার এক, মেনে নাও, এটাও জীবনের অংশ। গীতা বলে, যা আসে তাকে গ্রহণ করো, মনে অস্থিরতা আনো না। তুমি পালাতে পারবে না, কিন্তু গ্রহণ করতে পারলে মন শান্ত হবে। দুই, সমস্যা নয়, সমাধানের দিকে তাকাও। যখনই সমস্যা আসবে, নিজেকে বলবে, এটার সমাধান কি? সমস্যাকে দেখে ভয় পেলে সমস্যা আরও বড় হবে, কিন্তু সমাধানের দিকে তাকালে সমস্যা ছোট হয়ে যাবে।
তিন, নিজের কর্মে মন দাও। বেদনা থাকলে কাজ করা কঠিন, কিন্তু কাজই আরোগ্য। গীতা বলে, কর্মই ওষুধ। যে মানুষ কঠিন সময়ে কাজ চালিয়ে যায়, সে কখনো ভাঙে না। চার, বড় ছবিটা দেখো। আজ যে কষ্ট তুমি পাচ্ছ, হয়তো একদিন বুঝবে, এই কষ্ট না হলে তুমি আজ এখানে থাকতে না। জীবনের অনেক দুঃখ ভবিষ্যতের সুখের বীজ। পাঁচ, বিশ্বাস রাখো, এটাও কেটে যাবে। এটাই গীতার সবচেয়ে শক্তিশালী লাইন। দুঃখ স্থায়ী নয়। এটাই মানুষকে বাঁচিয়ে রাখে, এটাই মানুষকে সামনে এগিয়ে নিয়ে যায়। প্রথম, কষ্ট মানুষকে দুই ভাগে ভাগ করে। একটি মানুষ কষ্ট পেয়ে ভেঙে যায়, আর একটি মানুষ কষ্ট পেয়ে বদলে যায়। দুয়ের মধ্যে পার্থক্য একটাই, দৃষ্টিভঙ্গি। জীবন তোমাকে ব্যথা দেবে, এটা নিশ্চিত, কিন্তু তুমি ব্যথাকে কি বানাবে, এটাই তোমার শক্তি। কষ্টকে জাহান্নাম বানাবে নাকি আগুনের মতো শক্তি বানাবে, এটা তোমার সিদ্ধান্ত। যে মানুষ কষ্টকে গ্রহণ করে, জীবন তাকে পুরস্কৃত করে। কঠিন সময়ে যে ধৈর্য ধরে, নিজেকে হারাতে দেয় না, নিজের সম্মান ধরে রাখে, নিজের কর্ম চালিয়ে যায়, বিশ্বাস ধরে রাখে, ঈশ্বরের প্রতি আস্থা ছাড়ে না, জীবন তাকে অনেক বড় জায়গায় পৌঁছে দেয়। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যে মানুষ কষ্টে স্থির, দুঃখে শান্ত, সে আমার সবচেয়ে প্রিয়। এটা কোনো ধর্মীয় কথা নয়, এটা জীবনের সত্য।
ভয় মানুষকে কতটা ধ্বংস করে জানো? গীতা বলে, ভয়ের মধ্যে বসবাস করলে মানুষ জীবন্ত মৃত হয়ে যায়। ভয় মানুষের সিদ্ধান্ত নষ্ট করে, সাহস কমিয়ে দেয়, ভবিষ্যৎ অন্ধকার করে, মন অস্থির করে, স্বপ্নকে হত্যা করে। ভয় এমন এক কারাগার যেখানে মানুষের শক্তি, সম্ভাবনা, স্বপ্ন সব আটকে যায়। সবচেয়ে দুঃখের কথা, অনেক মানুষ মারা যাওয়ার আগেই ভয়ের কাছে হেরে যায়। ভয় কেন জন্মায়? ভয় প্রধানত তিন কারণে। এক, অজানা ভবিষ্যৎ। আগামীকাল কি হবে, এই প্রশ্নই হাজার মানুষকে রাতে ঘুমাতে দেয় না। দুই, নিজেকে ছোট ভাবা। আমি পারব না, এই ধারণা ভয় তৈরি করে। তিন, অতিরিক্ত দুশ্চিন্তা। যদি এটা হয়ে যায় তো? যদি ব্যর্থ হইত? যদি সবাই আমাকে ছেড়ে যায় তো? এসব কল্পনা মানুষকে ভিতর থেকে দুর্বল করে। তাই গীতা পরিষ্কার বলে, যে ভয়কে বাড়িয়ে তোলে, ভয় তাকে গ্রাস করে।
অর্জুনও ভয়ে কাঁপছিল, কিন্তু কৃষ্ণ তাকে বদলে দিয়েছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রে অর্জুন ভয় ভেঙে পড়েছিল। সে কেঁপে যাচ্ছিল, শরীর শক্তিহীন, শ্বাস ভারী। সে বলেছিল, কৃষ্ণ, আমার হাত কাঁপছে, আমি দাঁড়িয়েও থাকতে পারছি না, আমার চোখ ধাঁধিয়ে যাচ্ছে। এটাই ভয়, শরীর পর্যন্ত নিয়ন্ত্রণে থাকে না। কৃষ্ণ প্রথম যে কথা বলেছিলেন, অর্জুন, এই ভয় তোমার সত্য নয়, তুমি ভয় নাও। ভয় তোমার ভিতরে আসা এক প্রকার মেঘ। মেঘ যেমন স্থায়ী না, ভয়ও স্থায়ী না। গীতার সবচেয়ে শক্তিশালী লাইন ভয় জয়ের জন্য। গীতায় বলা হয়েছে, ভয় আসে আসক্তি থেকে। এই আসক্তি কি? ফলের আসক্তি, মানুষের উপর অতিরিক্ত নির্ভরতা, নিজের ইমেজ নিয়ে বেশি ভাবা, কোনো জিনিস হারিয়ে ফেলার ভয়। যে যত বেশি আঁকড়ে ধরে সে তত বেশি ভয় পায়। যে একটু ঢিলে করে দিতে শেখে তার ভয় কমে যায়। ভয়কে জয় করার জন্য গীতার সাতটি উপায়। এগুলো জীবনের সব ভয়কে ভেঙে দেবে। এক, যা হবে ভালোই হবে, এই বিশ্বাস রাখো। এটা শুধু একটি লাইন নয়, এটাই ভয় কাটানোর সর্বোত্তম ওষুধ। কৃষ্ণ বলেছিলেন, যা ঘটছে তা ভালোই হচ্ছে, যা ঘটবে তা আরও ভালো হবে। এই বিশ্বাস মানুষকে ভেতর থেকে শান্ত করে। দুই, ফল নয়, কর্মে মন দাও। যখন তোমার মন কাজ নিয়ে ব্যস্ত থাকবে, ভয় তোমাকে ধরতে পারবে না। গীতা বলে, ফল ভয় সৃষ্টি করে, কর্ম শক্তি সৃষ্টি করে। তান, বর্তমান মুহূর্তে থাকো। আমরা যে জিনিসটা সবচেয়ে ভয় পাই সেটা নব্বই ভাগ ক্ষেত্রে ভবিষ্যৎ, কিন্তু বাস্তবতা ভবিষ্যৎ মানুষের হাতে নাই। তাই কৃষ্ণ বলেছিলেন, বর্তমানে থাকো, এটাই শান্তি। চার, দুশ্চিন্তা শুরু হলেই থামো এবং শ্বাস নাও। পাঁচবার গভীর শ্বাস নাও, মন শান্ত হয়ে যাবে। এটা গীতার ধ্যান নীতি, কারণ শ্বাসই মনকে নিয়ন্ত্রণ করে। পাঁচ, যা তুমি নিয়ন্ত্রণ করতে পারো না সেটা ঈশ্বরের হাতে ছেড়ে দাও। মানুষ সব কিছুই নিয়ন্ত্রণ করতে চায়, এটাই ভয় তৈরি করে। কৃষ্ণ বলেন, তুমি তোমার কর্ম করো, ফল আমার হাতে দাও। এটা করলে মন হালকা হয়ে যায়। ছয়, নিজেকে ছোট ভাবা বন্ধ করো। যে নিজেকে ছোট ভাবে সে যত বড় সুযোগ পাক শেষে হেরে যায়। গীতা শেখায়, নিজের শক্তি স্মরণ করো, তুমি যতটা ভাবো তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। সাত, হারানোর ভয়কে মেনে নাও। জীবনে কিছু হারানোই যাবে, এটাই বাস্তবতা। যদি তুমি এটা মেনে নাও, ভয় তোমাকে আর কষ্ট দিতে পারবে না।
ভয় চলে গেলে কি পরিবর্তন আসে জানো? ভয় চলে গেলে আত্মবিশ্বাস পাঁচ গুণ বাড়ে, সিদ্ধান্ত আরও পরিষ্কার হয়, মুখে আলো আসে, শরীর হালকা লাগে, মন শান্ত থাকে, প্রচেষ্টা শক্তিশালী হয়, মানুষের সঙ্গে সম্পর্ক উন্নত হয়। সবচেয়ে বড় কথা, তুমি নিজের জীবন নিজের হাতে পাও।
ভয় না থাকলে মানুষ অসাধারণ হয়ে ওঠে। ভয় মানুষকে আটকে রাখে। ভয় চলে গেলে মানুষ নিজের প্রতিভা খুঁজে পায়, নিজের শক্তি চিনতে পারে, নিজের হৃদয়ের কথা শুনতে পারে, নিজের পথে হাঁটতে পারে, অন্যকে অনুপ্রাণিত করতে পারে। গীতা বলেছে, নির্ভীকতার মধ্যে ঈশ্বর বাস করেন। যে মানুষ ভয়হীন, সে অসম্ভবকেও সম্ভব করতে পারে। ভয়কে জয় করে এগিয়ে যাওয়ার গল্প। ভাবো, অর্জুন যদি ভয়কে জিততে না পারত, তবে কি সে ইতিহাস সৃষ্টি করতে পারত? না। অর্জুন জিতেছিল কারণ সে কৃষ্ণের কথা মেনে চলেছিল, ভয়কে অস্বীকার না করে গ্রহণ করেছিল, নিজের কর্তব্যে মন দিয়েছিল, বীরত্বকে নিজের মধ্যে জাগিয়েছিল। এই চারটেই আজকের মানুষের জন্য সবচেয়ে বড় গীতা শিক্ষা।